যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে গাড়ি বা বাইক নিয়ে আপনি যদি বের হন এবং আপনারা যদি কোনো ভুল করে ফেলেন, ধরুন আপনি হেলমেট পরে যাননি বা আপনি ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, সেক্ষেত্রে আগে যা জরিমানা ছিল সেই জরিমানার পরিমাণ কিন্তু প্রচণ্ড বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার যদি আপনি কোনো একটা ভুল করে ফেলেন রাস্তায় গাড়ি নিয়ে বেরোনোর সময়, তাহলে কিন্তু আপনাকে বেশি টাকা খসবে, নির্ধারিত মানে নির্দ্বিধায় বলতে গেলে প্রচুর টাকা খসবে। তো কোন কোন ক্ষেত্রে কত টাকা করা হয়েছে চলুন এক এক করে জেনে নিই। এই বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদেরকে আগে কত টাকা ফাইন ছিল এবং এখন কত টাকা ফাইন হয়েছে দুটো আমরা আলাদা আলাদাভাবে জানিয়ে দেব। তো আমরা এক এক করে ওল্ড ফাইন এবং নিউ ফাইন সম্বন্ধে জেনে নেব। তো প্রথমে আমরা জানবো যে ড্রাঙ্কেন ড্রাইভিং করলে যদি আপনি করেন, অর্থাৎ আপনি যদি কিছু মানে ড্রিঙ্ক করে যদি আপনি গাড়ি চালান, তাহলে সেক্ষেত্রে ওল্ড ফাইন ছিল হচ্ছে 2000 টাকা, সেখান থেকে বাড়িয়ে পুরোপুরিভাবে 10,000 টাকা, অর্থাৎ 10 গুণ পুরোপুরিভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে। Not wiring helmet, helmet ছাড়া গাড়ি চালালে আগে ফাইন ছিল 100 টাকা, সেখান থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। Not fastening seat belt, অর্থাৎ সিট বেল্ট যদি না লাগান তাহলে সেক্ষেত্রে আপনাকে এখন 1000 টাকা ফাইন দিতে হবে। ইউজিং মোবাইল ওয়াইল ড্রাইভিং, অর্থাৎ গাড়ি চালানোর সময়তে আপনি যদি মোবাইল ফোন ইউজ করেন তাহলে সেক্ষেত্রে নতুন রুলস অনুযায়ী আপনাকে 5000 টাকা ফাইন দিতে হবে। ড্রাইভিং উইদাউট লাইসেন্স, লাইসেন্স ছাড়া গাড়ি চালালে এবং আপনি যদি সেটা যদি আপনার ধরা পড়েন তাহলে সেক্ষেত্রে 5000 টাকা ফাইন দিতে হবে। Triple riding on two wheeler, দু হুইলার গাড়িতে যদি আপনি তিনজন নিয়ে চালান তাহলে সেক্ষেত্রে 1000 টাকা ফাইন দিতে হবে। উইদাউট ইন্স্যুরেন্স যদি আপনি গাড়ি চালান তাহলে সেক্ষেত্রে আগে 1000 টাকা ফাইন ছিল, সেখান থেকে বাড়িয়ে 2000 টাকা করা হয়েছে। উইদাউট পলিউশন সার্টিফিকেট ছাড়া যদি আপনি গাড়ি চালান তাহলে সেক্ষেত্রে 10,000 টাকা ফাইন দিতে হবে। অর্থাৎ সামান্য একটা পলিউশন সার্টিফিকেট যেটা করতে 200 টাকা খরচা হয়, সেই পলিউশন সার্টিফিকেট ছাড়া যদি আপনি গাড়ি চালান তাহলে সেক্ষেত্রে আপনাকে 10,000 টাকা ফাইন দিতে হবে। ওভার স্পিডিং, অর্থাৎ বেশি গতিতে যদি আপনি গাড়ি চালান সেক্ষেত্রে 2000 টাকা ফাইন। ওভারলোডিং যদি হয় কোনো গাড়িতে, সেটা নর্মালি ট্রাক কিংবা বাসের ক্ষেত্রে হয় কিংবা মাল যেগুলো টানে ছোটো ছোটো গাড়িগুলো সেগুলোর ক্ষেত্রে হয়, তো ওভারলোডিং হলে পরে পুরোপুরিভাবে 20,000 টাকা ফাইন দিতে হবে। অর্থাৎ আগে কম ছিল কিন্তু এখন ধরা পড়বেন, পুরোপুরিভাবে 20,000 টাকা ফাইন দিতে হবে। কেউ যদি ডেঞ্জারাস ড্রাইভিং করে, অর্থাৎ ওভার স্পিডেরও ওপরে প্রচণ্ড স্পিডে কেউ যদি গাড়ি চালায় সেক্ষেত্রে 5000 টাকা ফাইন। সিগন্যাল কেউ যদি জাম্প করে, অর্থাৎ কেউ যদি সিগন্যাল না মানে সেক্ষেত্রে 5000 টাকা fine. Not giving way to ambulance, অ্যাম্বুলেন্সকে কেউ যদি রাস্তা না দেয়, আগে কিন্তু এরকম কোনো প্রকারের নিয়ম ছিল না, কিন্তু এবার আপনি যদি ইচ্ছে করে যদি আপনি অ্যাম্বুলেন্সকে কোনো জায়গা না দেন যাওয়ার, তাহলে সেক্ষেত্রে আপনার থেকে 10,000 টাকা ফাইন দিতে হবে।
এবং মাইনর রাইডার অর্থাৎ 18 বছরের কেউ যদি গাড়ি চালায় এবং গাড়ি চালাতে গিয়ে যদি ধরা পড়ে, তাহলে সেক্ষেত্রে 25,000 টাকা ফাইন দিতে হবে। সেই সঙ্গে 5 ইয়ার্স অফ ইমপ্রিজনমেন্টও হতে পারে। অর্থাৎ যিনি গাড়ি দিয়েছেন, যে মাইনর তার তো ইমপ্রিজনমেন্ট হয় না, 18 বছরের কম তো নর্মালি জেল হয় না কারোর, কিন্তু যে গাড়ি দিয়েছেন অর্থাৎ গাড়ি যার নামে রয়েছে তার 5 বছরের জেল হবে। এবং যিনি গাড়ি চালাচ্ছেন অর্থাৎ মাইনর, সে 23 বছর বয়স অবধি কোনো ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবে না। অর্থাৎ তার যতদিন না পর্যন্ত 23, নর্মালি 18 হলে ড্রাইভিং লাইসেন্স বানানো যায়, কিন্তু সে যেহেতু মাইনর ড্রাইভিং করেছে সেই কারণে তার যতদিন না পর্যন্ত 23 বছর বয়স হবে সে লাইসেন্স বানাতে পারবে না। অর্থাৎ লাইসেন্স বানানোর জন্য 5 বছর পিছিয়ে যাবে এবং যিনি গাড়ি দিচ্ছেন তার 5 বছর পর্যন্ত জেল হতে পারে। এছাড়া 25,000 টাকা জরিমানা তো হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।